যে ছেলে মেয়েদের হাতে খাতা কলম ধরিয়ে দেব, আজ এই অপদার্থ বিধায়ক খাতা কলম তো দূরের কথা, আজ সেই যুব সমাজের হাতে বন্দুক বোমা গুলি ধরিয়ে দিচ্ছে। আজ যে অঞ্চলে দাঁড়িয়ে মিটিং করছি, 23 সালে আমার একটা তপশিলি ভাই রাজু নস্কর, এই আইএসএফ এর সমাজ বিরোধীরা তাকে পিটিয়ে পিটিয়ে খুন করেছিল। সে যখন মৃত্যু মুখে ঢলে পড়ছে, পায়ে ধরে ক্ষমা চাইছিল যে আমাকে বাঁচতে দাও। এই কাপুরুষের দলের এই আইএসএফ এর সমাজ বিরোধীরা, এই খুনি নওশাদের সিদ্দিকী, তার যে চামচারা, তাকে বাঁচতে দেয়নি, তাকে খুন করেছিল। আমাদের এই বামনঘাটাতে প্রায় 12 থেকে 14 জন তৃণমূল কংগ্রেসের কর্মী হাতে ভেঙে দেওয়া হয়েছিল, কারোর পা ভেঙে দেওয়া হয়েছিল, কারোর মাজা ভেঙে দেওয়া হয়েছিল। ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করেছিল। একটা সন্ত্রাসবাদী জঙ্গি নেতা আজকের গোটা ভাঙড়ের মাটিতে এই ধরনের কর্মকাণ্ড করেছে।
এটা বলে রাখছি, ব্যাটাকে ছাড়বো না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার তোপের মুখে আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী। নাম না করে নওশাদকে জঙ্গি বলে আক্রমণ শওকতের। তার অভিযোগ, পঞ্চায়েত ভোটের সময় ভাঙড়ে যেভাবে প্রাণহানি ঘটেছে তার জন্য দায়ী নওশাদ। মঙ্গলবার ভাঙড়ের প্রাণগঞ্জ অঞ্চলের কালিকাপুর এলাকার একটি রাস্তার উদ্বোধন অনুষ্ঠানে যান শওকত। মাইক হাতে নিয়ে তীব্র কটাক্ষ করেন নওশাদকে। নাম না করে অপদার্থ বলেন তিনি। তারপর বলেন, এক অপদার্থ বিধায়ক হুগলিতে বসে কিভাবে ভাঙড়ের শান্তি নষ্ট করা যায় তার চক্রান্ত করছেন। তৃণমূল বিধায়কের দাবি, কোনো প্রতিশ্রুতি পূরণ করতে পারেননি নওশাদ। তিনি বলেন, উনি ভোটের সময় বলেছিলেন হাসপাতাল বানাবেন, রাস্তা বানাবেন, বাচ্চাদের পড়াশোনা করাবেন। একটা রাস্তাও উনি তৈরি করতে পারেননি। এখানকার যুব সমাজের হাতে বন্দুক, আগ্নেয়াস্ত্র তুলে দিয়েছেন নওশাদ। এরপরই নওশাদকে সন্ত্রাসবাদী জঙ্গি বলে তকমা দিয়ে বলেন, একজন সন্ত্রাসবাদী জঙ্গি নেতা আজ ভাঙড়ের মাটিতে এই ধরনের কর্মকাণ্ড করছেন।
দেখুন, শওকত মোল্লা সাহেব আমার সম্পর্কে ইতিপূর্বে অবাঞ্ছিত মন্তব্য করেছে, তার জবাব কিন্তু আমি কোর্টের মাধ্যমে নিচ্ছি। মামলা চলছে, তাকে কোর্টে টেনে হাজির করেছি। আবারও যদি এই ধরনের কোনো মন্তব্য করে থাকে, আমি ভিডিও আমার কাছে এসে পৌঁছায়নি, আমি দেখব, তাকে আবারও কোর্টে টেনে নিয়ে যাব। ওর অবাঞ্ছিত মন্তব্যের জবাব আমি অবাঞ্ছিত মন্তব্য করে দেব না, আমি আইনের মাধ্যমে এর জবাব দিয়ে চাইবো এবং যে কথা বলেছে আইনের মাধ্যমে তাকে প্রমাণ করতে হবে, নাহলে তার বিরুদ্ধে মানহানি মামলা আমি করব। এটা বলে রাখছি, এটাকে ছাড়বো না। আর যদি আমি অনৈতিক দেশবিরোধী কার্যকলাপের সাথে যুক্ত থাকি, আমাকে স্পিকার স্যার এখনও কেন অ্যাসেম্বলিতে অ্যাক্সেস দিচ্ছে, কেন আমাকে রেস্ট্রিকেট সেখানে করছে না, সেখান থেকে কেন আমাকে বহিষ্কার করছে না? তাহলে কি স্পিকার স্যারের কাজের উপরে সে আগুন তুলে দিচ্ছে শওকত স্যার? না রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী, পুলিশ মন্ত্রী কেন আমার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে না? তা আমি শুনেছিলাম শওকত সাহেবের সাথে তিনি অভিষেক ব্যানার্জির লবি। তাহলে এই যে মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি একটা লবি চলছে শুনছি যেটা, তাহলে কি শওকত সাহেব এটা বকলমে প্রমাণ করাতে চাইছেন বা বলতে চাইছেন মুখ্যমন্ত্রী অপদার্থ, অপারক, তিনি দায়িত্বজ্ঞানহীন, দায়িত্বহীন তিনি, যে নওশাদ সিদ্দিকী অবৈধ কাজের সাথে যুক্ত থাকার পরে তাকে কেন অ্যারেস্ট করছে না? এটা কি শওকত সাহেব বলতে চাইছেন? মাননীয়াও এটা দেখুক, আর আমি আমার মতো আইনি লড়াই করব, শওকত সাহেবকে আইনের মাধ্যমে বুঝে নেব। এর লড়াই, এই যে লাফালাফি করছে, অবাঞ্ছিত মন্তব্যের জবাব, মুখ জবাব বন্ধ করব আমি আইনের মাধ্যমে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।